শতাধিক জলযাত্রীকে পায়ে হেঁটে শেওড়াফুলি থেকে বাঁকুড়ার জয়পুর থানা এলাকায় জল ঢালতে যাওয়ার পথে কালীপুরে পাত পেড়ে খাওয়ালেন এক ব্যবসায়ী। কেউ শিবশঙ্করের মাথায় জল ঢালার জন্য শেওড়াফুলি থেকে গঙ্গাজল বাঁকে করে নিয়ে খালি পায়ে হেঁটে চলেছেন গন্তব্যস্থল বাঁকুড়ার জয়পুর থানার বিভিন্ন এলাকায়। আবার কেউ সেই সব ভক্তদের সেবার উদ্দেশ্য নিয়ে সেই জয়পুর থেকেই গাড়িতে করে রান্না করা গরম খাবার নিয়ে এসে আরামবাগ পৌরসভার কালীপুর চৌমাথায় চওড়া ডিভাইডারের উপর বসিয়ে খাওয়াচ্ছেন। হৃদয় কেড়ে নেওয়া ভক্তদের সেবার সেই চিত্র ক্যামেরাবন্দি করলেন আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাঁড়ে। কালীপুর চৌমাথা লাগোয়া আরামবাগ বিষ্ণুপুর রোডের ডিভাইডারের উপর প্রায় একশো পঞ্চাশ জন জলযাত্রীকে খিচুড়ি, আলু পোস্ত এবং চাটনি খাওয়ালেন জয়পুর ভগলদিঘির ধান ও আলুর ব্যবসায়ী তথা বিশিষ্ট সমাজসেবক সুরজিৎ দে। ক্ষুধা নিবৃত্তির জন্য জলযাত্রীরা জানালেন তারা ক্ষুধা নিবৃত্তির পর জলযাত্রীরা জানালেন তারা শুধু শেওড়াফুলি থেকে গঙ্গাজল নিয়ে পায়ে হেঁটে যাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর থানার ভগলদিঘি, কারক বেড়ে এবং আরও অন্যান্য গ্রামে। সেখানে গিয়ে শিবের মাথায় জল ঢালবেন রাখি পূর্ণিমার দিন। ওই সব জলযাত্রীদেরকে জয়পুর নিবাসী সুরজিৎ দে খিচুড়ি, পোস্ত এবং চাটনি রান্না করে নিয়ে এসে খাওয়ান। যদিও তিনি নিজে উপস্থিত থাকতে পারেননি, তিনি জয়পুর থেকেই রান্না করা খাবার পাঠিয়ে দিয়েছেন ট্রাক্টরে করে ওনার লোক মারফত। দেখুন সেই সুন্দর চিত্র। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আছেন?
আছে আমাদের প্রায় দেড়শো জনের মতো।
দেড়শো জন। কবে বেরিয়েছিলেন?
বেরিয়েছিলাম আমরা একত্রিশ তারিখে।
একত্রিশ তারিখ। একদম শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে আসছেন। কদিন সময় লাগলো আপনাদের?
আমাদের ওইদিকে একদিন লেগেছে, এখানে এক রাত লাগবে, আর আবার ভবানী পৌঁছাতে এক রাত লাগবে।
আপনার নাম কি?
তাপস রায়।
তাপস রায়। কীরকম অনুভূতি আপনাদের যে জল নিয়ে আসছেন, কতটা অনুভূতি লাগছে?
হ্যাঁ, আনন্দ তো,
আনন্দ লাগছে।
কষ্টও আছে যেমন। কারণ আমরা ভোলানাথে,
আপনার কোন ঠাকুরের উদ্দেশ্যে জল নিয়ে যাচ্ছেন? ভোলানাথের, শিব ঠাকুরের উদ্দেশ্যে, তাই তো? কবে ঢালবেন?
এটা রাখি পূর্ণিমার দিন।
রাখি পূর্ণিমা দিন ঢালবেন। আপনারা তারকেশ্বরে জল ঢেলেছেন?
তারকেশ্বরে আমাদের কিছু আছে, ঢেলে এসছে, আবার আবার তারাও আছে সঙ্গে, একবার আবার আনছে।
কোথা থেকে আসছেন?
শেওড়াফুলি থেকে,
শেওড়াফুলি থেকে। কোথায় যাবেন জল নিয়ে?
ভগলদিঘি, জয়পুর।
জয়পুর ভগল দিকে। কতজন আছেন আপনাদের?
আমাদের আছে একশো জন।
একশো জন। আচ্ছা, এই যে এখানে যে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, এই খিচুড়িটা মানে কোনো ট্রাস্ট খাওয়াচ্ছে না কোনো ক্লাব খাওয়াচ্ছে?
না, ব্যক্তিগত।
ব্যক্তিগত খাওয়াচ্ছে। সকলকেই খাচ্ছে, যারা জল আনতে গেছিলো তারা সকলকেই খাওয়ানো হচ্ছে, তাই তো? আপনারাও খেয়েছেন। এই যে জল আনতে গিয়েছিলেন, মানে টোটাল বৈদ্যবাটি থেকে একদম ভগলদিঘি পর্যন্ত হেঁটে হেঁটে যাবেন, ওখান থেকে হেঁটে হেঁটে আসছেন। কদিন সময় লেগেছে দাদা?
আমরা আগামী কাল গেছিলাম, কাল সারা রাত্রি হেঁটেছি, আজকে সারাদিন, আজকে সারা রাত্রি যাবো, কালকে সারাদিন হাঁটবো, কালকে সারা রাত।
হুম, মানে গতকাল গিয়েছিলেন, আবার আজকেও হাঁটছেন, কালকেও হাঁটবেন সারাদিন, তাই তো? আচ্ছা, জল কবে ঢালবেন?
সোমবার রাখি পূর্ণিমা।
সোমবার। কোন ঠাকুরের মাথায় জল ঢালবেন?
শিব।
শিব ঠাকুরের মাথায়। আপনার নাম কি?
আমার নাম বিষ্ণুপদ রায়।
অনুভূতি কেমন, কতটা আনন্দ হয়েছে এবং কতটা কষ্ট হয়েছে?
হ্যাঁ, কষ্ট তো আছে, কষ্ট কষ্ট আছে, আনন্দও আছে। রাস্তা খুব খারাপ।
রাস্তা খুব খারাপ, রাস্তার জন্য কি বেশি কষ্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তার জন্য বেশি কষ্ট।
হ্যাঁ। এই যে কালীপুরেতে জলযাত্রীদেরকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, মানে কীরকম, কেন খাওয়ানো হচ্ছে বা কোন জায়গা থেকে, কোন ক্লাব না কোন ট্রাস্ট থেকে খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ, ক্লাব থেকে না, আমাদের ভগলদিঘি থেকে একজন ব্যবসায়ী খাওয়াচ্ছে।
একজন ব্যবসায়ী।
হ্যাঁ, সুরজিৎ দে।
ব্যবসায়ীর নাম কি? সুরজিৎ দে।
হ্যাঁ, ইয়ে
কিসের ব্যবসা?
ও ধান আলু আড়ত এমনি আছে।
ধান আড়ত
আড়তদারি করে, তাই তো?
আড়তদারি।
কতজন জলযাত্রীকে আজকে খাওয়ানো হলো?
একশো দেড়শো, টোটালি দেড়শো জনে আমরা আইটেম করেছি।
ও এক দেড়শো দুশো যা হবে।
দেড়শো জন আইটেম করছেন, দেড়শোরও বেশি হবে।
দেড়শো বেশি হবে।
হ্যাঁ,
কি কি ছিল আইটেমের মধ্যে?
আইটের মধ্যে খিচুড়ি আছে, আলু পোস্ত আর চাটনি।
খিচুড়ি আছে, আলু পোস্ত আছে আর চাটনি আছে।
চাটনি আছে। আচ্ছা, এই যে জল নিয়ে যাচ্ছে যারা, এই জলযাত্রীরা যাবে কত দূর?
হ্যাঁ, ভোগাল দিঘি, লোকপুর, কাড়াবেড়ে, বান্না,
মানে অনেকগুলো জায়গারই আছে, তাই তো?
হ্যাঁ অনেক জায়গা। ভোগাল দিঘি তো আছেই।
এই জল মানে কোন ঠাকুরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে?
ও শিবের।
শিবের। মানে যে যে বললো ভগলদি, যে ওখানে কোন শিবের নাম?
হ্যাঁ, আমাদের হচ্ছে মহাদেব সিদ্ধেশ্বর।
মহাদেব। ওই ভগলদিঘিতেই জল ঢালবে না ভরক যাবে, কারক বেড়ে ঢালবে?
হ্যাঁ, ভোগাল দিঘি জল ঢালা। না, আমাদের ভোগাল দিঘি।
জল সব ভগলদিঘিতে ঢালবে,
এই এলাকা এলাকায় ভিত্তিক এলাকা এলাকায় ঢালা।
মানে বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকা। আপনারা কি সকলকেই খাওয়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আমরা এখানে বসেই খাওয়ানো হয়।
আপনার নাম কি?
আমার নাম প্রবীর দে।
কবির দেব। দাদা আপনার নাম?
বিকাশ দে।
আপনার নাম?
সঞ্জয় কোলে।
সঞ্জয় দেব। আপনার নাম কি দাদা?
মৃত্যুঞ্জয় দে।
মৃত্যুঞ্জয়। যিনি খাওয়াচ্ছেন ব্যবসায়ীর নামটা আরেকবার বলবেন।
সুরজিৎ দে।
কিসের ব্যবসা বললেন?
ও আড়তদারি করে আর কি, ধান আর ভোগাল দিতে।
আড়তদারি ব্যবসা করেন। ওনার বাড়ি কোথায়? ভগলদিঘিতেই বাড়ি। ধন্যবাদ।